गुनगुना रहे हैं भंवरे।
যা গরম পড়েছে আজকে কিন্তু গরমে খাওয়ার জন্য আরেকটা দারুণ আর টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমাদের গাছের কিন্তু প্রচুর আম পেকে গেছে, তো আজকে খাওয়ার জন্য নিয়ে এসেছি আমেরই একটা রেসিপি। আর এখন আম পাকছে, আমের রেসিপি দেখাবো তোমাদেরকে। তো আজকে আম দিয়ে দই দিয়ে টক দই দিয়ে lossi করবো, আম lossi বা ম্যাঙ্গো lossi যে যেটা বলে, তো সেটাই করবো। দেখো আমগুলোকে ছুলে নিয়েছি, এবার আমের যে শাঁসগুলো সেটাকে বার করে নেবো চাকু দিয়ে। তো আমি চাকু দিয়ে কেটে বার করেছিলাম, পরে আইসক্রিমের কিউব দিয়ে বার করেছিলাম। তো তোমরা চাইলে হাত দিয়েও চটকে বার করে নিতে পারো। আর আমের আটিগুলো জাস্ট আমি কিন্তু পরে বার করে নেবো। আমের আটিগুলো যে দিচ্ছি দেখছো, ওগুলো বার করে নেবো। তো এইভাবে আমের পাল্পগুলোকে বার করে নেবে। আর আমাদের কাছে আমগুলো না প্রচণ্ড পাকলে নরম হয়ে যায়, খেতেও খুব একটা টক মিষ্টি টক মিষ্টি খেতে। তো তোমরা তো দেখে নাও, আমগুলো আমি ছুলে এইভাবে পাল্পটাকে বার করে নিচ্ছি। তো দেখো আমি এখানে সাতখানা ছোটো ছোটো আম নিয়েছি। তো এই সাতখানা আমে কিন্তু তিন দু থেকে তিন গ্লাস ভালোভাবে হয়ে যাবে। আর এর মধ্যে টক দই দেবো। তো দেখো এই দেখো আম আমি আমের পাল্পটা বার করে নিয়েছি। এবার এই আমের পাল্পের মধ্যেই দেবো এক ছোটো প্যাকেট, এক প্যাকেট টক দই। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো টক দই রয়েছে, তো এই টক দইটা দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে চিনি, পরিমাণ মতো চিনি। আমি কিন্তু যেহেতু চার চামচ, তো দু চামচ চিনি দিয়েছিলাম, চার কাপ গ্লাস যেহেতু বানাবো দু চামচ চিনি দিয়েছিলাম। আর দিয়েছিলাম অল্প করে বিট লবণ। আর বিট লবণ তোমরা তোমাদের পরিমাণ মতো দেবার। গন্ধের জন্য দিয়েছিলাম এক চামচ গোলাপ জল। গোলাপ জলের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, তোমরা দিয়ে করতেই পারো, ভালো খারাপ লাগে না। তো এবার এটাকে বেটে নেবো, ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো। আর এদিকে আমি গার্নিশিংয়ের জন্য কিছু বাদাম ভেজে নিয়েছিলাম, তো তোমরা চাইলে ভাজা বাদামও কিনে আনতে পারো। তো বাদামটা আমি একটু ছেঁচে নিচ্ছি।
এই যাচ্ছি।
তো এই দেখো বাদামটা কত সুন্দর আদা বাটা হয়ে গেছে। বাদামটাকে এইভাবে বাটবে যাতে মুখে বাদামটা পড়লে কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো আমার lossi-টাও কিন্তু হয়ে গেছে। তো আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটাকে গার্নিশিং করবো গ্লাসে ঢেলে। তো দেখো আমি দুটো গ্লাসে ঢালবো। আমি আর মা যেহেতু থাকি তো আমরা দুজনেই খাবো। এটা যদি বাড়িতে কেউ আসে তাকেও কিন্তু করে দিতে পারো, হেভি লাগে খেতে গরমে, জাস্ট অসাধারণ। দেখো আমি এর মধ্যে ঠান্ডা জল ব্যবহার করেছিলাম পরে একটুখানি। আর আমগুলোকে না আদা বাটা করবে যাতে মুখের মধ্যে পড়লে ভালো লাগে। তো দেখো আমার আমগুলো কিন্তু একটু আদা বাটাই রয়েছে, এই যে আমি গার্নিশিং করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আম। তো দেখো আমি আইসক্রিমের কিউব দিয়ে আমটাকে বার করেছিলাম। তো আমটা যেহেতু আম lossi, তো আমটা একটুখানি উপর দিয়ে দিলাম। আর এই যে বাদামটা যে বেটে রেখেছিলাম ওই বাদামটাকে দেবো। তো বাদামটাকে দিয়ে আমি মাকে দেবো আর আমি খাবো। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা খেয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি ভিডিওটাকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব যদি দেখো তো সাবস্ক্রাইব করে দিও। টাটা।